বেআইনি ব্রাউন সুগার অভিযানে আবারও বড় সাফল্য পেল গাজল থানার পুলিশ এবার গোপন সূত্রে খবর পেয়ে গাজলে কোদুবাড়ির শ্যামনগর এলাকা থেকে এক বৃদ্ধের কাছ থেকে সাতশো গ্রাম মাদক উদ্ধার করল থানার পুলিশ ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতের নাম রাজকুমার রবিদাস বয়স ষাট বাড়ি কালিয়াচক থানার গোলাপগঞ্জ এলাকায় জানা গিয়েছে ওই ব্যক্তি কালিয়াচক থেকে বিহার পূর্ণিয়াতে এই মাদক দ্রব্য নিয়ে যাচ্ছিল এদিন গাজলে কদুবাড়ি থেকে রায়গঞ্জের দিকে পায়ে হেরে যাচ্ছিল প্রথমে তাকে সন্দেহমূলকভাবে আটক করা তারপর তল্লাশি চালিয়ে একশো গ্রামের সাতটি ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার হয় খোদ গাজল থানার আইসি আশিস কুণ্ডু উপস্থিত ছিলেন আইসির নেতৃত্বে ওই ব্যক্তিকে জেরা এবং তল্লাশি করতে একটি টিফিন বক্সে পাওয়া যায় ব্রাউন সুগার যার মার্কেট মূল্য কয়েক লক্ষ টাকা